My dear book lovers, we know that book is the great source of knowledge. Accordingly, I have come for knowing their different kinds of books. That's why I will talk. So let's come with you. আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ভাইয়ের নামটা?
আমার নাম রাকিব, আমি তাকধুম থেকে।
কোম্পানির নামটা কি আপনাদের?
আমাদের কোম্পানির নাম হচ্ছে তাকধুম। তাকধুম হচ্ছে বোম্বে সুইটস কোম্পানির সিস্টার ব্র্যান্ড।
আর এটা কি টাইপের বই বিক্রি করে মূলত?
তাকধুম মূলত হচ্ছে আমরা কিডস আইটেম নিয়ে কাজ করি, বাচ্চাদের বই দিয়ে। আমাদের হচ্ছে বই, খাতা, পেন্সিল, আমাদের বাচ্চাদের যা যা লাগে।
কয়েকটা বই একটু দেখাবেন?
এই যে এখানে দেখেন, আমার প্রথম শেখা, একদম ছোট বয়সী যারা তাদের জন্য। তারপরে এখানে আছে আবার হচ্ছে my first learning 1 2 3, তারপর হচ্ছে my first learning ABCD, তারপরে আছে হচ্ছে এইখানে আমার প্রথম শেখা সরসরিয়া ক খ গ, তারপর হচ্ছে একের ভিতরে সব অল ইন ওয়ান, এই আরেকটা বই আছে। এটার ভিতরে আপনারা সব ধরনের হচ্ছে পাবেন।
বইয়ের মানে রেটটা কেমন? মানে
আমাদের এই কুমিল্লাতে মেলা উপলক্ষে আমাদের রেটটা খুবই কম আছে। অন্যান্য স্টলে বা কি আছে জানি না, কিন্তু হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে তাকধুমের যে আউটলেট থেকে আপনারা রেগুলার যেই প্রাইজে আপনারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন, ওই তুলনায় এইখানে খুবই ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন মেলা উপলক্ষে?
মেলা উপলক্ষে আমাদের 30% ডিসকাউন্ট চলতেছে।
Actually, my dear actually book lovers, now I will talk a book. Actually, the book name you can see, my favorite activity book. Actually, if you come in this book, you can actually buy different kinds of kids books. After talking my brother, actually I have known that actually Takdum basically is a organization that means actually they sell different kinds of kids books. That's why I think that if you actually visit their Takdum website on online or web page, you can also buy different kinds of kids books by discount.
জাতীয় গ্রন্থকেন্দ্র
That's my Takdum actually is a corporation. They book different kinds of actually kids book.
Nazrul জেলা
If you really want to buy, actually you come actually direct into the of Kandirpar Cumilla and also buy from their website.
আজ মেলা প্রাঙ্গণে অবস্থিত মঞ্চে সাংস্কৃতিক পরিবেশনা করবে
That means Takdum website.
বাচিক শিল্প চর্চা কেন্দ্র।
Thank you very much.